মহানায়ক uttam kumar অভিনীত সবগুলো ছবি দিয়ে কেউ একজন একটা চিঠি লিখেছেন। চিঠির মধ্যে uttam kumar অভিনীত সবগুলো ছবির নাম আছে। যারা uttam kumar-এর ছবিগুলো দেখেছেন বা ছবিগুলো সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন। তিনি লিখেছেন uttam kumar স্মরণে। চিঠিটি হচ্ছে এরকম: প্রিয়তমা বিপাশা, সবার উপরে তোমাকে দিলাম রক্ততিলক অভিনন্দন। অন্নপূর্ণার মন্দিরে বিকালে ভোরের ফুল কুড়োতে গিয়ে harano sur খুঁজে পেলাম। প্রিয় বান্ধবী, যেদিন অপরিচিত আমরা প্রথম মন দেয়া নেয়ার অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হলাম, সেদিন আমাদের নবজন্ম হলো। সুখসারি আমাদের আলোর ঠিকানায় পৌঁছে দিল। আমাদের এতদিনের জীবন জিজ্ঞাসার রৌদ্র ছায়ায় মিলেমিশে একাকার হয়ে গেল। তারপর মন নিয়ে খেলতে খেলতে তুমি একদিন হলে রাজনন্দিনীর মতো। ওগো বড় মানুষের মেয়ে, ধন্যী মেয়ে তুমি। তারপর নায়িকার ভূমিকায় অভিনয় করে অনেকের মন হরণ করলে শুধু একটি বছর। তারপর চিরন্তন নিয়মের মতোই অগ্নিসাক্ষী করে তোমার বিয়ে হলো শিউলি বাড়িতে, তবে এই কলঙ্কিত নায়কের সাথে নয়, আমার পুরাতন বন্ধু শ্রীকান্তর সাথে। শেষ অঙ্কে, হ্যাঁ শেষ অঙ্কে আমার পথে হলো দেরি। ততক্ষণে তুমি সূর্যতোরণ পেরিয়ে চলে গেছ। গলি থেকে রাজপথে সমাধান হলো সাহেব বিবি গোলামের বাঘ বন্দি খেলা। তোমার বিরহে ওগো বধূ সুন্দরী, আমি দেবদাসের মতো সুরা পান করে অমানুষ হয়ে গেছি। শেষ হলো আমার তাসের ঘরে রাজা সাজার খেলা। মাঝে মাঝে মনে হয় সাথীহারা আমি সন্ন্যাসী রাজা হয়ে সদানন্দের মেলায় চলে যাই। কাল তুমি আলেয়া হয়ে এসেছিলে, কাল তুমি আলেয়া হয়ে এসেছিলে ছোটি সি মুলাকাত করতে আমার এখানে পিঞ্জরে, আমার এখানে পিঞ্জরে। একদিন ভাবলাম মায়া মৃগের মতো ছদ্মবেশী সেজে তোমার কাছে যাই। তোমাদের চৌরঙ্গীর আনন্দ আশ্রমে এক গোছা রাতের রজনীগন্ধা নিয়ে তোমার সেই চোখ দেখতে। কিন্তু তুমি এখন বিচারক শ্রীকান্তর স্ত্রী। তাই বড় দিদি আমায় নিষেধ করল, শঙ্খবেলার উত্তরায়ণে আমার বিলম্বিত লয় মানবে না। তাই হাত বাড়ালেই বন্ধু অনেক পাওয়া যায়, হাত বাড়ালেই বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু ওরা থাকে উধারে। বন্ধু অগ্নিশ্বরের সাথে জীবন মৃত্যু উপেক্ষা করে অ্যান্টনি ফিরিঙ্গির মতো বড়তীর্থ হিংলাজ যাওয়ার ইচ্ছা আছে। এই ছিন্নপত্রয়ে এই ছিন্নপত্রয়ে আমি বন পলাশির পদাবলী লিখছি না, শুধু তোমার আমার দুই পৃথিবীর ব্যবধান তোমার আমার দুই পৃথিবীর ব্যবধানটুকু জানালাম। অভয়ের বিয়েতে সব্যসাচী বসু পরিবারের সাগরিকাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমার এই জীবনে সাপ মোচন করার ক্ষমতা সাগরিকার মতো কোনো ব্রতচারিণী রাজকুমারীর নেই। সেদিন chiriyakhana হয়ে লাল পাথরের saptapadi মন্দির দর্শন করলাম। saptapadi মন্দির দর্শন করলাম। এখানেই জিন্দের বন্দি সাত নম্বর কয়েদি সাড়ে চুয়াত্তর বছরের রাজদ্রোহীর রায় কমলের সাথে কমললতাকে দেখলাম। বিভাস বলল ওর স্ত্রী বিভাস বলল ওর স্ত্রী ইন্দ্রাণী খুব অসুস্থ। আবারও বলছি, বিভাস বলল ওর স্ত্রী ইন্দ্রাণী খুব অসুস্থ। তোমাকেই চিরদিনের ভেবে এখনো তোমার স্মৃতিতে, তোমাকেই চিরদিনের ভেবে এখনো তোমার স্মৃতিতে। কলঙ্কিনী কঙ্কাবতী তুমি শিল্পী হলে বুঝতে আমার মতো তন্দ্রাহীন নায়কের ব্যথা। শেষ লাইনটুকু আবারও বলছি, এই চিঠিতে চিঠিতে uttam kumar অভিনীত সবগুলো ছবির নাম আছে। কলঙ্কিনী কঙ্কাবতী তুমি শিল্পী হলে বুঝতে আমার মতো তন্দ্রাহীন নায়কের ব্যথা। বিদায়, ইতি কলঙ্কিত নায়ক। আশা করছি আপনাদের ভালো লাগে লেগেছে। উত্তম প্রেমী যারা আছেন, উত্তম কুমারের ছবিগুলো যারা দেখেছেন, এই চিঠিতে উত্তম কুমারের সবগুলো ছবির নাম আছে। ধন্যবাদ।